এই মালটা হ্যাঁ তুই শিওর 100% শিওর তুই ওর দেখ ওগুলো করাইতে পারবে যেগুলো তুই চাইতেছিস হাই হাই তোমাকে হাই দে পরে বলছ তো তোমার হাই বলছ তো তোমার হাই উত্তর দেব আচ্ছা কি নাম তোমার নিহাল তুমি কি তো দেখতে হ্যান্ডসাম আছো আচ্ছা শোনো আমি না তো ঘুরে কাছে কথা বলতে পারি আমার না তোমাকে ভালো লাগে কতবার বলছি তুমি একটু বন্ধুদের পড়ালেখা করো করতেছো তোমার এই সব কাজে

সাথে যে রিলেশন হবে আমি তাকে ডমিনেট করব কিন্তু ব্যাপারটা কি হচ্ছে তুমি আমাকে ডমিনেট করতেছো আমি তোমাকে ডমিনেট করব তুমি আমাকে ডমিনেট করতে পারো না ঠিক আছে আই ওয়ান্ট টু ব্রেক আপ উইথ ইউ ঠিক আছে তুমি ঠিক আছে সরি আই মি ইন্টু ডমিনেট করতে কথা শুনছো

তোকে এত লো লাগতেছে কেন ও আমার সাথে কি করছে তোর জন্য দোস্ত দোস্তা কমন ব্যাপার হওয়ার কথা তুই তো করছিস আগে এক সময় এসব তাই না বলতে চাচ্ছিলাম যে তুমি যে লেট করে আসছো আমার পছন্দ না বেবি তুমি আমাকে পাঁচ মিনিট টাইম দিয়েছিলাম পাঁচ মিনিটের মধ্যে চলে আসছি ছয় মিনিট বেবি সরি ডট শোর কন্ট্রা ইওর যাচ্ছি কে নিউ কোথায় আছো তুমি টেক কেয়ার বি সরি সরি এটা এটা

আমি নেহালের এক্স ও আচ্ছা আচ্ছা নেহাল কি আপনার প্রতি লয়াল কোর্স লয়াল দুই দিন আগে একটা মেয়ের সাথে দেখলাম তাকে দাম করতে তারপরের দিন দেখলাম গাড়ির মধ্যে একটা মেয়ের সাথে আপনার ইন্টেনশনটা কি মানে আমি ঝামেলা পাকাইতে আসছিলেন একটু না লাভ নাই আমি জানি ওর ব্যাপারে সবকিছু তো আপনি ঝামেলা বাজাইলেও কোনো লাভ নাই বাই আমার না আপনার সাথে কি আমার আপনার সাথে কি কফি থাকতে পারে

তোমার সাথে অনেক বেশি আমনি আমি তোমাকে কিভাবে সরি আমি জানি আমি কখনো আমার কোনো ইমেইল করে করি তোমাকে দেখার পর সিএস লাভ লাভ বিশ্বাস করো আমি এত কথা বাড়াতে চাই না আমি শুধু একটা কথা বলতে চাই তাহমনি রিনা বিদু মানে যতক্ষণ যত বদলায় আমি একদম চেঞ্জ হয়ে নিয়েছি জানস <laughs> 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 পা ধইরা তোর কাছে ভিখ্যাত এসেছিলো না ভালোবাসার জন্য ভালোবাসা কইছিল। পাঁচ মিনিটও টাইম নেস নেই আমার চোখের সামনে আর একটা পোলা নেয়া তুই ফিরি ফিরি করতে আসছিস সেই আমি পাগলের মতো চিল্লা চিল্লা কাঞ্চ সেই জায়গায় বুঝছোস তুই নিহালে ভালোবাসোস ভালোবাস ওই বোলো তো তুই মারছোস নিহালের বলায় পাড়া দেয়া তুই মারসোস একজনের কবি যে বাবু আয় বাবিউ কোলাটা ভালোবাসবো না তারপর ওর জোর করে ভালোবাসাবি ওরের জোর করে ভালোবাসার পরে আমার লাইফটা আপনি নষ্ট করে ফেলছো আমি তার না জায়গায় আজকে তরে তার করায় দিছি তোর মতো কলিগার রে